Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আমার এই ভিডিওগুলো কিন্তু একটু অন্য ধরনের। আজকে কিন্তু নিয়ে চলেছি একটা মাছের রেসিপি। তো দেখতে থাকো কিভাবে রান্নাটা হয়। তো এই রান্নাটা কিন্তু আমার মায়ের একদম মানে মনের মতো রান্না বলতে পারো। তো যতগুলো রান্না করতো মা, তার মধ্যে এই রান্নাটা যদি ঠিকঠাকভাবে কেউ বানাতে পারে, দারুণ ছিল। তো সবাই প্রশংসা করেই খেত এরকম একটা রান্না। তো তোমরা এটা বলতে পারি, এই রান্নাটা জেনারেলি আমি কারোর বাড়িতে খাইনি। তো এই রান্নাটা একদমই আলাদা একটা রান্না। তো রান্না করার জন্য প্রথমে মাছগুলোকে, এগুলো কিন্তু রুই মাছ, তো রুই মাছকে প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো দেওয়ার পর তেলে দেখো মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। তো আমাদের যেহেতু তিনজন, দুবেলার মতো রান্না করছি, তো মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। একটু কিন্তু একটু ভালোই ভাজতে হবে, কারণ মাছগুলো ভালো রকম তেলে না ভেজে নিলে যখন সেদ্ধ হবে তখন ছেড়ে যেতে পারে, কারণ মাছটা তো বড় সাইজের মাছ হয়, অনেক সময় ছেড়ে যেতে পারে। তো তার জন্য মাছগুলোকে একটু ভালো করে ভেজে নেবে। তো দেখো আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এই রান্নাটার জন্য যে যে উপকরণগুলো লাগবে সেটা দেখো, আলু লম্বা লম্বা করে কেটেছি, তার সঙ্গে পেঁয়াজ কোচানো, যদিও আমি এতটা পেঁয়াজ কুচো দেবো না। তো পেঁয়াজ কুচোটা কাকিমা কেটে দিয়ে গেছিলো, তো কাকিমা একসঙ্গে কাটে তো অনেকটাই কেটে দেয়। আমরা সারাদিনে যত রান্না করি তো সেটা ব্যবহার করে নিয়ে আবার পরের দিন কেটে দেয়, এরকম করে। তো আর সঙ্গে টমেটো আর কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা, এটাই রাখবে, আর কিছু না। তো আমি পুরোটা দেখাতে পারিনি, যতটা দেখাতে পেরেছি দেখিয়েছি, কারণ একা একা video করতে প্রচুর প্রবলেম হচ্ছিলো। তো মাছগুলোকে তুলে নিয়ে তেলের মধ্যে আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি এবং দেওয়ার পর একটুখানি পেঁয়াজ দিয়েছি ফ্লেভারের জন্য, বেশি পেঁয়াজটা দিইনি কিন্তু পরে দেবো। তো এরপরে যে কাটা আলুগুলো ছিল লম্বা লম্বা করে সেগুলো দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর আমি কিন্তু আলুটা একটু ভালো করে ভাজবো। তো ভাজার পর তবে লাল লাল করে ভাজা হবে না, ধিমি আঁচে ভাজতে হবে। তারপর দেখো আমি পেঁয়াজ কুচোটা দিয়ে দিয়েছি, দেওয়ার পর টমেটো দিয়ে দিয়েছি। তো টমেটো এবং পেঁয়াজ কুচো ওটা কিন্তু একটু ভাজবো। তবে বারবার বলে রাখছি, এই রান্নাটাতে পেঁয়াজ কিন্তু বেশি পরিমাণে ভাজা হবে না, মানে লাল লাল করে কিন্তু ভাজা হবে না। পেঁয়াজ কুচোনোটা মোটামুটি ভাজা হবে হালকা করে, যাতে পেঁয়াজের একটা হালকা স্মেল আসবে দেখবে, তো ওই রকমভাবে দেবে। তো তারপরে দেখো হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাও বাটা আছে, তার সঙ্গে একটু লঙ্কা গুঁড়িও দিলাম, সঙ্গে নুন দিয়ে ভালো করে আমি কিন্তু নেড়ে নেবো। তো নেড়ে নেওয়ার পর খুব বেশি কিন্তু ভাজবো না। এরপরে আমি দিয়ে দিব জল। তো জলটা কিন্তু একটু বেশি পরিমাণে দেবো, কারণ আলুটা পুরোপুরি সেদ্ধ হয়নি। তো আলুটা যাতে পুরোপুরি সেদ্ধ হয় তার জন্য জলটা বেশি দিয়ে নেড়ে নেবো এবং আলুটাকে দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। তো ওর পরে কিন্তু দিয়ে দেবো। দেখো আমার মানে তরকারিটা কিন্তু ফুটছে, এই সময় দিয়ে দেবো মাছ। এখনও কিন্তু আমি সর্ষে বাটা দিইনি, কারণ মাছটা ওর মধ্যে একটু ফুটতে দিতে হবে, তো যাতে মাছের মধ্যে ওই ফ্লেভারটা একটু ঢুকে যায়। তারপরে দেব কিন্তু এই সময় আমি ঢেকে ঢেকে রান্না করি। তো এরপরে দিচ্ছি দেখো সর্ষে বাটা, আর সর্ষে বাটার যে জলটা আছে ওটাও দিয়ে দেবো। তো আমাকে কাকিমা অনেকটাই সর্ষে বেটে দিয়ে গেছিলো, অতটা সর্ষে আমার লাগেনি, তো আমি একটু কম করেই দিয়েছি আর সর্ষে বাটার জলটাও দিয়ে দিয়েছি। এর মধ্যে অনেকে একটু দই দিতে পারো, যদি একটু টক টক পছন্দ করো তাহলে দই দিতে পারো, কিন্তু আমরা অত টক টক পছন্দ করি না বলে দই দিইনি। তো যারা টক পছন্দ করবে তারা অবশ্যই এর সঙ্গে একটু দই দিয়ে দিতে পারো। এরপরে দিয়ে দেবো কাঁচা তেল। তো কাঁচা তেল দিয়ে একটু নেড়ে নিয়ে এবারে কিন্তু ঢাকা দিয়ে দেবো। তো পুরোটা রান্নাটা ওই ঢাকা অবস্থাতেই হবে। একটু একদম ধিমি আঁচ করে দিয়ে, একদম আঁচ কিন্তু কমিয়ে দিতে হবে, মানে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিতে হবে। তো কমিয়ে দেওয়ার পর বেশ খানিকক্ষণ রাখার পর দেখো আমার ফুটে গেছে এবং আমার কিন্তু ঝাল বান্না রেডি। তো এবারে নামিয়ে নেব। তো এই সময় একটু নুনটা চেক করে নেবে যে কতটা নুন লাগবে, যদি কম থাকে তাহলে নুন দিয়ে দিও এবং তারপরে নামিয়ে নিও। এবারে যদি কম কম কারো কেউ গ্রেভি খেতে চাও তাহলে আরও একটু মেরে নিতে পারো। আর যারা আমরা একটু বেশি বেশি খাই তো ওই জন্য আর মারিনি। তো তারপরে নামিয়ে নেব। তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে ভালোভাবে চলে আসে। তবে কিন্তু মাছগুলো নামানোর সময় একটু দেখে নিও যাতে ছেড়ে ছেড়ে না যায়, নাহলে কিন্তু ছেড়ে যেতে পারে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী একটা নতুন ব্লগে এবং নতুন ভিডিওর সাথে। এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো, টাটা।